অনেক চেষ্টা করার পরে জার্মানিতে আসতে পেরেছেন এক ভাই বাংলাদেশ থেকে, যাকে আমার ভিডিওতে আপনারা আগেও দেখছেন। আজকে আমি তার সাথে আরও একবার একসাথে আছি। আর আজকে আমরা দুজনে সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াবো। বর্তমানে আমরা ট্রেনে আছি। আর সেই ভাই হচ্ছে
Hello everyone.
Jamal ভাই। Jamal ভাই কয়েক মাস হলো জার্মানিতে আছেন, বর্তমান Au-pair হিসাবে কাজ করতেছেন। আর আজকে আমাদের দুজনের দেখা। বর্তমান আমরা যাচ্ছি এক শহরের দিকে, নাম হচ্ছে টিটিসি। যেহেতু আমাদের দেখা হয়েছিল Donaueschingen নামে একটা শহরে, তো ওখানে কোনো ভিডিও বানাই নাই, কারণ বাইরের যত ঠান্ডা ছিল, ঠান্ডার জন্য আমাদের হাত পা নড়াচড়া খুবই কঠিন।
ঠান্ডা।
আর ট্রেনের ভিতরে একটু গরম আছে, সে কারণেই প্রথম শট এখানে নিলাম, পরবর্তী শট অন্য জায়গায় নেব। আর ওইটা দেখতে মনে হচ্ছে যে না, এটা আমাদের দেশের কোনো একটা কিছু, যেটা আপনার পেছনে যেটা ঝুলে আছে,
ও আচ্ছা,
দেখে মনে হচ্ছে
বাংলাদেশের লোকাল ট্রেন।
ইন্ডিয়ার লোকাল ট্রেন। যে শহরে আমরা দেখা করছি ওই শহরের নাম হচ্ছে Donaueschingen। ওটা ব্ল্যাক ফরেস্টের মাঝে একটা শহর। আর ওখান থেকে আমরা একটু দূরে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে টিটিসি, টিটিসি। আর এটাকে যদি উচ্চারণ করতে যাই তো নামের তো কোনো পরিবর্তন হয় না, সে বলা হয় লেকে, তো এটা হচ্ছে টিটি লেক। আর এটা ব্ল্যাক ফরেস্টের মাঝখানে আছে। এটা সমুদ্র লেভেল থেকে আটশো মিটারেরও বেশি উচ্চতায় এই সিটা। আর Jamal ভাইয়ের এই ব্ল্যাক ফরেস্ট রিজনটা আসার এটা প্রথম। আর টিটিসি তো আপনার আরো বেশি প্রথম। ব্ল্যাক ফরেস্ট এর আগে আমরা দেখা করছিলাম, ওটা ব্ল্যাক ফরেস্ট রিজন পরে, কিন্তু টিটিসি আপনার প্রথম।
হুম।
তো এই জায়গাটা কেমন লাগলো আর ব্ল্যাক ফরেস্ট আপনার কেমন লাগলো? ব্ল্যাক ফরেস্ট জার্মানির সব থেকে বড় forest.
Okay, Black Forest. First of all Black Forest নিয়ে অনেক কৌতূহল ছিল এর আগে আমার, আহ, যে ব্ল্যাক ফরেস্টে কোনো একদিন যাবো, ঘুরবো ফিরবো। আজকে যখন ট্রেন দিয়ে আসতেছিলাম, ট্রেনের বাহিরে যে দৃশ্যগুলো যখন দেখলাম, এত সুন্দর সুন্দর পাহাড়, পাহাড়ের মাঝে যে যে গাছগুলো, আহ Fiznur ভাই গাছগুলোর নাম জানি কি?
এগুলো বলা হয়, আমার মনে হয় টানেনবাউম, টানেনবাউম বা
টানেনবাম। ওকে, এটা জার্মানিতে বলে টানেনবাম। আম, তো এই গাছগুলো দেখতে এত সুন্দর লাগতেছিল যখন সূর্যের আলো আহ, কিরণ তাদের উপরে পড়তেছিল এবং পাহাড়ের মধ্যে যে বরফগুলো দেখা যাচ্ছিল, সত্যি অসাধারণ। আর আমরা এখন আছি টিটিসি সেন্টারে। এখানে একটা পাহাড়ের উপরে লেক, লেকটা অনেকটাই বরফ হয়ে আছে, বাকিটা এখনো বরফ হয়নি। তো এখানে সবাই দেখতে আসছেন, ঘুরতে ঘুরতেছেন। এখানকার সূর্য আলো সবাই নিচ্ছেন, ভিটামিন ডি স্পেশালি। Germany-তে এটা খুবই উপকারী, কারণ সূর্য তেমন একটা থাকে না, খুবই কম থাকে। এখানকার দৃশ্য সৌন্দর্য সত্যি অসাধারণ। আপনারাও আসেন, এসে এখানকার সৌন্দর্য দেখেন, ঘুরেন ফিরেন, জীবনটাকে উপভোগ করেন।
তো এবার আপনাদেরকে আরও একটু বেশি দেখানোর চেষ্টা করব আমাদের ট্রাভেল থেকে, আমাদের ভ্রমণ থেকে, আমাদের যাত্রা থেকে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এই ভিডিওতে ওই শহরটাও দেখাবো যে শহরটার নাম হচ্ছে Geisingen। আর ওই শহরটা কেন দেখাবো সেই কারণটা আপনারা ওই শহরে যখন আমরা যাব ওই তখনই বুঝতে পারবেন।
Langsam
ওকে, অত বড় আর পাবোই না।
দর্শকদের জন্য।
ওকে, আর একটু বড়টা তোলার চেষ্টা করি।
ইয়া ইয়া
তো দর্শক, যদি আপনারাও এভাবে আইস দিয়ে খেলা করতে চান তাহলে জার্মানিতে আসতে হবে।
ভাই হইছে তো, সবাই তাকিয়ে আছে আমাদের দিকে,
এবার বলেন, এবার বলেন,
সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। আপাতত ক্লোজ করে
সমস্যা নাই, ভিডিও ভিডিও আরম্ভ করেন।
ভিডিও চলতেছে।
তো সবাই তাকায় আছে, কারণ এত বড় আইস কেউ তুলতেই পারে নাই যত বড় আমি তুলছি।
ওকে।
অনেকটা প্রেশার আছে। হুম, ওকে, এই লেকের পাড়ে আমরা অনেক সময় কাটাইলাম। এখন মাত্র তিরিশ মিনিট আছে। তিরিশ মিনিটের ভিতরে আমাদের নেক্সট ট্রেন নিতে হবে। আর এই তিরিশ মিনিটের ভিতরে আমরা চেষ্টা করব কিছু কিনতে, খেতে, তারপর আগে যাইতে। দেখা যাক পারি কিনা।
এই টিটিসি এলাকাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু আমাদের হাতে সময় কম, সে কারণে তাড়াহুড়ো করে আমরা এখান থেকে চলে যাচ্ছি। কিছু সময়ের ভিতরে আমাদের ট্রেন এসে যাবে, আর আমরা অলরেডি ট্রেন স্টেশন পাইছি, তো সেটা একটা ভালো ব্যাপার। আমাদের চিন্তা ধারণা ছিল এই শহরটা, বর্তমান আমরা যে এখানে বসে আছি এখানে ঘুরে ফিরে দেখব। তার শহরটা তেমন ভালো লাগলো না, অনেক ঠান্ডা ছিল, সে কারণে আমরা টিটিসিতে গেছিলাম। এখন আবার আমরা এখানেই ফিরে আসছি। এখান থেকে আবার যাব এখন Geisingen, মাত্র আট মিনিট সময় লাগবো। আর সেখানে গিয়ে আপনাদেরকে বলবো ওখানে কেন আসা আমাদের, আমার জন্য না, Jamal ভাইয়ের জন্য, কিন্তু সেটা ওখানে গিয়েই বুঝতে পারবেন। মানে ওখানে যখন আমরা যাব তারপরে আপনারা জানতে পারবেন ওই শহরের বিষয়ে কেন আমরা ওখানে আসলাম। তো যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে আবারও একবার herzlich willkommen in video. তো আমরা এসে পড়ছি এখন Geisingen নামের জায়গাতে। জায়গাটা খুবই ছোট, ছয় হাজার জনসংখ্যা আছে, একেবারে যাকে বলে ব্ল্যাক ফরেস্টের একেবারে সীমানার মধ্যে, যতটুকু আমি গুগল থেকে জানতে পারলাম।
আমরা ওইদিকে যাই।
আর এখানে আসার আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমি এই এলাকাটা একবার দেখব। আর যেহেতু Jamal ভাই এখানে একটা ইন্টারভিউ দিছিল বিএফটির জন্য, আর ওনার নাকি এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে। আর যেহেতু আমাদের আরও একবার দেখা করার কথা ছিল, তো ভাবলাম যে এই জায়গাটাই এক্সপ্লোর করি, যেহেতু ভবিষ্যতে আপনি যদি হয়ে যায় তাহলে এখানে থাকবেন, আর যদি না হয় তো এমন একটা সুন্দর জায়গা দেখব। আর জায়গাটা দেখতে খুবই সুন্দর। তো আপনি এর আগেও আসছিলেন, তো আপনার অভিজ্ঞতা, যখন আপনি আসছিলেন তখন আপনি বলছেন যে সূর্যের আলো ছিল, আর এখন সূর্যের আলো নেই।
হ্যাঁ, প্রচুর ঝকঝক ছিল। আর এখন হচ্ছে গিয়ে প্রচুর আহ ইয়া পড়ে আছে, এগুলো কি স্নোফল হয়ে আছে, যার জন্য প্রচুর সাদা দেখা যাচ্ছে। তারপরও সুন্দর, খারাপ না। চারপাশে পাহাড়, এ পাশে ও পাশে সব দিক দিয়ে পাহাড়। সবচেয়ে বেস্ট যেটা আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা, চতুর্দিক দিয়ে পাহাড়, পাহাড়ের মাঝে একটা ছোট্ট গ্রাম, আর খুব কম জনবহুল। আমি আরো কয়েক জায়গায় আহ, পেয়েছি, কিন্তু তারা তাদের যে অবস্থান সেটা হচ্ছে পুরা সিটির মধ্যে, যেখানে টুরিস্ট পয়েন্ট, যার জন্য ওগুলার থেকে এটাকে বেশি বেস্ট মনে হয়েছে যে এটা যদি হয় অনেক ভালো হবে ফিউচারে আমার জন্য। টোটালি একটা শান্ত নিরিবিলি পরিবেশ থাকতে পারবো। বিশেষ করে গ্রীষ্মের সময়ে এখানকার পরিবেশ থাকবে খুবই মনোরম, যা তুলনা করা যায় না অন্য কিছুর সাথে। তাছাড়াও অন্যান্য যে সিজনগুলো আছে সেখানেও বেশ সুন্দর দেখা যায়। হয়তো শীতের সময় শীতটা একটু বেশি লাগবে যেখানে প্রেজেন্ট অবস্থায় আছে তার তুলনায়, তবে সর্বোপরি আলহামদুলিল্লাহ।
আমার তো জায়গাটা দেখে খুবই সুন্দর মনে হলো, আর দেখতেও খুবই সুন্দর লাগতেছে। আমরা যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না, তো সমস্যা নাই। আর এগুলো স্নো না, এগুলো কুয়াশা পড়ে ঠান্ডায় জমে গেছে, আর দেখতে এখন তুষারের মতো, হয়তো তুষারও আছে একটু, কিন্তু এখন না। আর এই জায়গাটা সত্যি দেখতে সুন্দর, গাছগুলো এমন ভাবে সাদা হয়ে আছে কি আর বলবো। আর চারিদিকে পাহাড়। ওয়াও, আমার মাথার চুল দেখলে মনে হয় আমি একজন পাগল, আমি একজন পাগল।
কাউয়া কাউয়া এসে আপনার মাথা এক করে গেছে।
আমাদের বলের অভাবে আমরা আইস দিয়ে এখন
সেটাই ফুটবলের অভাবে আইস দিয়ে খেলতেছি।
ও অনেক দূরে চলে গেছে। ছোট্ট একটা জায়গা আমরা একটু ঘুরে দেখলাম, দেখে আমার খুবই ভালো পছন্দ হয়েছে, ওনার তো অবশ্যই পছন্দ হয়েছে, সে কারণেই আমাদের এখানে আসা। আর এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে Jamal ভাইকে তো আপনি ব্যবস্থা করে দিয়েছেন, তো আমাদেরকেও ব্যবস্থা করে দেন, আমাকে কেন ব্যবস্থা করে দিতেছেন না? এই প্রশ্নটা আপনাদের করাও যায়, কিন্তু আমার সামনে যদি প্রশ্নটা করতেন তাহলে আপনাকে এত এত বোকা দিতাম যে বোকার কোনো সীমা নাই। কারণ আমি ওনাকে ব্যবস্থা করে দিই নাই, ওনার অ্যাপ্লাই করা, পজিশন খুঁজে বার করা, ইন্টারভিউ সম্পূর্ণ উনি নিজে করছেন। আমি শুধু এক দুইটা টিপস দিছিলাম, যেগুলো টিপস এটা খুবই বেসিক, যেমন কি ল্যাঙ্গুয়েজ স্কুল, এখান থেকে ল্যাঙ্গুয়েজ স্কুল কত দূরে, বা যদি এই জায়গায় Ausbildung বা কি বলতেছে BFD, Ausbildung না, এই জায়গায় যদি BFD করেন তো ভবিষ্যতে আপনার Ausbildung এ কি কি সুবিধা হতে পারে, এই সব বস্তু আমি ওনাকে বলছি, যেটা এখানে হোক বা অন্য জায়গায় হোক সব জায়গায় থেকে কাজে আসবো।
হ্যাঁ,
তো আমি ওনাকে ব্যবস্থা করে দেই। তো আপনারা যদি আমাকে মেসেজ করেন যে Jamal ভাইকে ব্যবস্থা করে দিচ্ছেন, আমাদেরকে ব্যবস্থা করে দেন, কি কারণে আমাদেরকে ব্যবস্থা করে দিচ্ছেন দিতেছেন না, তো প্রশ্নটা না করা বেশি ভালো, এতে আপনারা আপনাদের সময় নষ্ট করবেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাবো যে আপনারাও যদি একটা পজিশন পেতে চান জার্মানিতে, সেটা ফ্লিগেতে হোক বা BFD এফএসজেতে হোক, তাহলে যত বেশি সম্ভব অ্যাপ্লাই করেন, বড় বড় শহরে অ্যাপ্লাই করেন, তার থেকে বেশি অ্যাপ্লাই আপনি গ্রাম্য এলাকায় করতে পারেন, কারণ গ্রাম্য এলাকায় যেগুলো জার্মানের লোকাল বাসিন্দা আছে তারা অত সহজে কাজ করতে চায় না, বিশেষ করে BFD এফএসজের জন্য। তো গ্রাম্য এলাকায় অ্যাপ্লাই করেন, আর ফ্লিগেতেও আপনি গ্রাম্য এলাকায় অ্যাপ্লাই করেন, কারণ একই কথা জার্মানির যেগুলো লোকাল বাসিন্দা আছে তারা সহজে অত গ্রাম্য এলাকায় থাকতে চায় না, সবাই না, এখানেও আছে কিন্তু সবাই না। আর ভিডিওতে এই পর্যন্তই, আমার কিছু বলার নাই। তো Jamal ভাই কিছু বলবেন?
আ সর্বশেষে যদি জার্মানিতে আসতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন অ্যান্ড না আসতে চাইলেও সাবস্ক্রাইব করুন, কারণ হচ্ছে কি এখানকার সকল সৌন্দর্য দেখার জন্য হলেও আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন।
তো Jamal ভাই যেটা বলতে চাইছিল, যদি জার্মানিতে আসতে চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর যদি না আসতে চান তাহলে ব্লগ ভিডিও দেখার জন্য, জার্মানির সৌন্দর্য দেখার জন্য, জার্মানির বিষয় জানার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। Jamal ভাই কথাটা বলতে পারলো না, কারণ আমিও
ঠান্ডায় অবস্থা খারাপ।
ঠান্ডায় আমাদের মাংস মাংসপেশি জমে গেছে, সে কারণে বলতে পারো না। তো bye bye and see you in the next video.